প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সাথে একদম গ্রাম্য পদ্ধতিতে ডালের বড়া বানিয়ে দেখাবো। এটা চিংড়ি মাছের মাথা আর ডাল দিয়ে তৈরি এই ডালের বড়া। এটা গ্রামে বেশিরভাগ খাওয়া হয় আর আমরা ওইখানেই খাওয়া শিখেছি। তো এখন এসে খাই, শহরেও যে খায় না তা না, শহরেও খায়, তবে শহরের মানুষরা এত কষ্ট করে না বাটাবাটি। তো আপনাদের সাথে এই চিংড়ি মাছের মাথা দিয়ে ডাল দিয়ে বড়া বানানোটা আজকে শেয়ার করব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন যাতে করে নোটিফিকেশন সবসময় আপনার কাছে পৌঁছে যায়। তো এই ডালের মুচমুচে বড়াটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। চিংড়ি মাছের মাথা দিয়ে এই মজাদার বড়াটি বানানোর রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ রইল, আপনারা দয়া করে কেউ ভিডিওটা টেনে দেখবেন না, নিশ্চয়ই ভালো লাগবে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, যে যেখান থেকে দেখছেন না কেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে ডালের বড়ার রেসিপি করে দেখাবো, তাও চিংড়ি মাছের মাথা দিয়ে। আর তার সাথে এই ছোট ছোট চিংড়িগুলো আমি আস্ত দিয়ে দেব যাতে খেতে ভালো লাগে। তো এই ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে। এটাকে এখন পাটায় মিহি করে বেটে নেব, আধ বাটা করে। আর এই চিংড়ি মাছের মাথাগুলো আমি বেটে নেব। এগুলোকে এখন ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি পাটায় বেটে নিয়েছি ডাল এবং চিংড়ি মাছের মাথা। আর ওই ছোট চিংড়ি মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দিয়েছি যাতে করে খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমার ঘরে এতটা বানালে একেবারেই খাওয়া শেষ হয়ে যায়, চুলার পরে একদম গরম গরম বসে খেয়ে ফেলে, এতটাই ভালো লাগে আমাদের ঘরে। বিশেষ করে আমার মেয়ে তো একদম এই বড়ার পাগল। তো এখন আমি এটাকে সব উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণ একসাথে মিশিয়ে তারপর আমি ভালো করে মেখে নেব। তো এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি 3টা, পেঁয়াজ একটু কমই নিয়েছি কারণ ডাল এমনিতেই বেশি ছিল। আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি 5-6টা। আর যেহেতু আমার বাচ্চারা খাবে তো একটু কম ঝালের কথা চিন্তা করে দিয়েছি, না হলে আরও দিতাম। আদা রসুন আমি হাতের প্রায় 2 টেবিল চামচের মতো হবে দিয়ে দিয়েছি। মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি এখানে 1 টেবিল চামচ, 1 চা চামচ, কারণ কাঁচামরিচ দিয়েছি। ধনে গুঁড়া দিয়েছি 1.5 চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, একটু বেশি দিয়ে দিচ্ছি কারণ এটা অনেকখানি এখানে ডাল। আর লবণ স্বাদ মতো, যার যার স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। এর সাথে আমি আরও দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, এটা করা ছিল, একটু দিয়ে দিলাম সুন্দর সুঘ্রাণের জন্য। তো এখন আমি এটাকে অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি, কারণ ওখানে তো আর মাখা যাবে না ছোট্ট পেয়ালাতে। তো আমি একটা প্লেটে নিয়ে ভালো করে এটাকে একদম ভালোভাবে সব কিছুর সাথে মিক্স করে নেব, যাতে করে কোনো অংশে কিছু বাদ না থাকে, সব জায়গায় সব ময় মশলা লেগে যায়। তো এটা একদম গ্রাম্য পদ্ধতিতে বানানো হয়। আমি আগেও এটা গ্রামে, আমাদের গ্রামে বা আমি নানুর বাড়ি, বাপের বাড়ি ওখানে খেয়েছি। তো শ্বশুর বাড়িতেও খায়, খায় না যে তা না, শ্বশুর বাড়িতেও এই ডালের বড়াটা সবারই পছন্দ, সবাই খায় বেশ মজা করে। আর এই ডালের বড়াটাকে আরও ক্রিস্পি এবং মুচমুচে করার জন্য আপনারা চাইলে সাথে হাফ কাপ বা 1 কাপ চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন, তাহলে একদম মুচমুচে হয়ে যাবে, খেতে আরও ভালো লাগবে। আর চিংড়ি মাছের বড়া এমনিতে একটু পরে নরম টাইপের হয়ে যায়, সাথে সাথে খেলে সেটা একদম মুচমুচেই থাকে। এখন দেখুন এগুলো আমার ভালো করে মথা হয়ে গেছে, ভালো করে মিক্স করা নেওয়া হয়ে গেছে। এখন আমি আবার পাত্রে রেখে দেব। ওটাতে রেখে আমি এখন ভাজাভাজির কাজে চলে যাব। দেখুন একদম অনেকটা হয়েছে, এই অনেকটা একেবারেই খাওয়া হয়ে যাবে। গরম গরম চুলা থেকে নামাতে মাত্রই শেষ হয়ে যাবে। আমার ঘরে এটা এতটাই পছন্দ যে চুলা থেকে নামানো মাত্রই দুই কড়াই শেষ হয়ে যায়। তো এটা একদম সাধারণ মশলা, সাধারণ জিনিসপত্র দিয়েই বানানো। তো আপনারা চাইলেই যে কেউ ঘরে বানিয়ে ফেলতে পারেন যে কোনো সময়। তো এটাতে চাইলে আস্ত চিংড়ি মাছও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। তো এখন আমি ভাজাভাজির কাজে চলে এসেছি। কড়াইতে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে দিয়েছি। আর আমি এখন গরম হয়ে যাওয়ার পর আমি আস্তে আস্তে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এই বড়াগুলো তেল অনেক খায়, যেহেতু চিংড়ি মাছের মাথার সাথে, তো এটা অনেক তেল খায়। আপনারা তেল যারা কম খেতে চান কম তেলেও দিতে পারেন, তবে আমি মুচমুচে করব বলে তেলটা একটু বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছি। তো কিছু খেতে গেলে অনেক সময় তেলটা বাড়িয়েও খেতে হয়, মজা করে খেতে গেলে। তো আমি একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি, বড়াগুলো সাইডে করে দিয়ে দিচ্ছি, মানে সুন্দর করে দিয়ে একদম আর বেশ সময় নিয়ে এটাকে ভাজবো। এটাকে বেশ কড়া জালে ভাজবো না, এটাকে মিডিয়াম জালে আস্তে আস্তে ভাজবো, কারণ এটাকে অনেক মুচমুচো হতে হবে, আর না হলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই রয়ে যাবে, ভেতরটা একদম নরম রয়ে যাবে, সেটা খেতে মোটেও ভালো লাগে না। একদম অল্প আছে, একটু সময় নিয়ে এটাকে ভাজলে বেশ মুচমুচে হবে, বেশ খেতে ভালো লাগবে, একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। তো এই বড়াটা আরও কে কে খেয়েছেন বা খান, কার কার এলাকায় খান, আপনারা নিশ্চয়ই জানাবেন কমেন্টস করে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন আপনার বন্ধুবান্ধব, ফ্যামিলি, আত্মীয় স্বজনের মাঝে। আপনাদের কাছে এতটুকু অনুরোধ রইল। নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন যাতে করে সব নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। তো আমি এটাকে আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নিচ্ছি, অনেকটা ভাজা হয়েই যাচ্ছে। আমি আরেকটু মুচমুচে, দেখুন যেগুলো মুচমুচে হয়ে গেছে ওগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাল লাল হয়ে গেছে। আর চিংড়ি মাছটা সাথে দিলে একদম লাল লালই হয়, একদম মানে লোভনীয় হয়েছে। আমি তো নামাচ্ছি, আর পাশে বসে আপনাদের ভাই খেয়ে খাচ্ছে, আমার বাচ্চারাও একদম প্লেট নিয়ে আসছে। প্রথম দুই কড়াই তো চুলার পাড়েই শেষ। তো এই বড়াটা এতটাই ভালো লাগে, যারা খান একমাত্র তারা বলতে পারবেন এটার স্বাদ কেমন। এমনিতেও যারা বড়া খান, বড়া লাভার, তারা জানেন এটা কেমন লাগে। তো আমি এক এক করে এগুলাকে আস্তে ধীরে একইভাবে ভেজে নেব আস্তে আস্তে, কারণ এটাকে খুব বেশি তাপে তো ভাজা যাবে না, আগেই বলেছি। তো এভাবে আমি সব কটাই ভেজে একদম উঠিয়ে নেব। তো আপনারা যারা আছেন আমার এই সাধারণ বড়া রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন একবার হলেও ঘরে, কারণ এতে বেশি কিছু লাগে না। আর যারা জানেন তারা তো জানেনই, তাদের শেখার কিছুই নাই। যারা না জানেন হয়তোবা তাদের কিছুটা হলেও উপকার হবে। তো এই হয়ে গেল আমার সম্পূর্ণ বড়াগুলার অর্ধেকটা তো খাওয়া হয়ে গেছে, আর এখানে অর্ধেকটা। তো আমার এই বড়া রেসিপিটা কেমন লেগেছে বলবেন। এটা একদমই সাধারণ সাদামাটা একটা বড়া, এখানে বাড়তি কোনো কিছুই লাগে না। যার যার পছন্দ অনুযায়ী এটাকে খেতে পারেন, এটাকে এমনি এমনিও খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন, যার যেভাবে খুশি এটাকে খেতে পারেন। চাইলে সস দিয়েও সাথে খেতে পারেন এমনি এমনি। তো আজকের আমার এই বড়া রেসিপিটা একদম অতি সাধারণ একটা রেসিপি ছিল। তো এটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে আশা করি, আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। আর এটা দেখুন কতটা মুচমুচে হয়েছে। আর এটার সাথে যদি চালের গুঁড়া দেওয়া যেত তাহলে তো আরও ক্রিস্পি কুড়মুড়ে একদম মুচমুচে হতো, খেতে দুর্দান্ত লাগতো। তো আজকে এই ছিল আমার রেসিপি, এই গ্রাম্য পদ্ধতিতে বড়া। তো পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা করব আবার। আশা করি আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন কেমন লেগেছে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।